Started as a whisper, message from
hello সবাইকে, আশা করি সকলে ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো 150 বছর পুরনো বাড়ি ওভারঅল ভিউ, কোথায় কি আছে, কটা রুম আছে এবং ভিতরটা কেমন। আর ভিডিওটা হবে টোটাল বাড়িটা নিয়ে, টোটাল বাড়ি ওপর থেকে নিচে পর্যন্ত। রাইট now আমি আছি আমার বাড়ির নিচে। আমি স্টার্ট করছি একদম নিচ থেকে, একদম আমার বাড়ির উঠোনে আছি। তো উঠোন থেকে আমি স্টার্ট করব এবং পুরো ছাদ এবং বাড়ির আশেপাশেটা তোমাদেরকে দেখাবো এবং এই বাড়ির হিস্ট্রি আছে, হিস্ট্রিটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেল যদি নতুন হও প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো স্টার্ট করা যাক। ফার্স্টেই তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের বাড়ির একটা ছোট্ট সৌন্দর্য, যেটা কিনা তোমরা দেখতেই পারছো। ভিডিও শুরুতেও এদের আওয়াজ তোমরা পেয়েছো।
a new world I'd never known.
তো এটা হচ্ছে আমাদের বাড়ির ওভারঅল ভিউ এবং বাড়ির মেন গেট এটা। তোমরা এলে স্টার্টিং এই মেন গেটটা দেখতে পাবে। তো এটা খুলে আপনাদের ভিতরে ঢুকে যেতে হবে। ঢুকেই আপনারা দেখতে পাবেন একটা বড় উঠোন, যেটা কিনা চারিদিকে গাছের মধ্যে রয়েছে এই উঠোনটা। আমাদের গাছ ভীষণ প্রিয়, তো আমাদের বাড়িতে আপনারা চারিদিকে শুধু গাছ দেখতে পাবেন, সবুজ দেখতে পাবেন। তো এখানে কিছু গাছ আছে, এগুলো তো ডিসক্রাইব আপনাদের করেছি। উঠোনটা হচ্ছে এরকম। আমি একটু ওয়াইড অ্যাঙ্গেলে ক্যামেরাটা করে নিচ্ছি যাতে ক্লিয়ারিটিটা বোঝা যায়। আর এটা হচ্ছে আমাদের তলা, এখানে কল আছে, পাতকুয়া আছে। সো আমি ওয়াইড অ্যাঙ্গেলে করে নিয়েছি যাতে আপনারা ক্লিয়ারিটিটা বুঝতে পারেন, ওভারঅল কতটা লেন্থ, কতটা বড় সেটা বুঝতে পারেন জায়গাটা। এই হচ্ছে মেন গেট, এখান দিয়ে আপনারা এলেন, এসেই আপনারা পাবেন একটা গেট, এই একটা গেট, এই একটা গেট। এই গেটটা বন্ধ, এটা একটা রুমের গেট, এটাই নয়। এটা দিয়ে আপনারা মেন গেট পাবেন। এটা দিয়ে আপনি ঢুকলে আপনি দেখতে পাবেন আমার হায়াবুসা দাঁড়িয়ে আছে, I mean Pulsar, আর সাথে একটা সাইকেল, আর একটা সাইকেল আছে, ওটা বাবা নিয়ে বেরিয়েছে, আবার ওটা দেখতে পাবেন না। তো এই যে রুমটা, এই রুমটা হচ্ছে আমাদের বাড়ির গ্যারেজ। এখানে আমরা সাইকেল, বাইক এবং বিভিন্ন সরঞ্জাম এখানে রাখি। যেটা আপনি গ্যারেজ বলতে পারেন বা একটা ছোট স্টোর রুমও বলতে পারেন। তো এই হচ্ছে ওভারঅল ভিউ। আর টোটাল এখানে আপনারা দেখতে পাবেন আমাদের বাড়ির আর একটা সৌন্দর্য, যেটা হচ্ছে টোটাল বাড়িটা আমাদের রয়েছে একদম কড়িবর্গার ওপরে, টোটাল কড়িবর্গা দেখতে পাবেন। আশা করি আপনি দেখতে পাচ্ছেন, আপনারা একটু অন্ধকার রয়েছে। তো আরেকটা জিনিস আপনাদের আমি বলতে ভুলে গেছি, এটা হচ্ছে এই যে দুটো রুম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের পুরনো বাথরুম। আগেকার বাথরুম পায়খানা এরকম সেপারেট হতো, এখন তো অ্যাটাচ বাথরুম বেরিয়ে গেছে। তো চলো, 150 বছর পুরনো বাড়ি মানেই বুঝতে পারছো কতটা পুরনো আর কতটা স্ট্রাকচারগুলো পুরনো, কতটা ঐতিহাসিক জিনিস বহন করছে, সেগুলো আমি আপনাদের শেয়ার করব। তো এটা হচ্ছে আর একটা রুম, লাইটটা জ্বেলে নেবো ফার্স্ট। তো এই হচ্ছে আর একটা রুম আমাদের বাড়ির। এখানেও আপনারা দেখতে পাবেন টোটালি কড়িবর্গা।
প্রত্যেকটা কড়িবর্গা 150 বছর পুরনোর কড়িবর্গা, বাট কড়িবর্গাগুলো আপনারা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন একটাও নষ্ট হতে আপনারা দেখতে পাবেন না। কারণ এই যে কাঠের পাওয়ার, সেটা আপনারা যারা পুরনো বাড়ির কড়িবর্গা দেখেছেন একটা মানুষই আপনারা জানেন কতটা পাওয়ারফুল হয় আর কতটা ভালো জিনিস। এই হচ্ছে আর একটা রুম, একটা এখানে এটা অ্যাকচুয়ালি ছোটো একটা বারান্দা ছিল, যেটা কিনা আমরা ঘিরে একটা ছোট রুম বানিয়ে ফেলেছি ফর কিচেন। তো এটা যখন আমরা কিচেন করবো বলেই অ্যাকচুয়ালি করেছি, এখনও পুরোপুরি ফুলফিল হয়নি। এখানে মোটর রয়েছে ট্যাঙ্কে জল তোলার জন্য, আর এখানে কিছু সামথিংস আর দেয়ার। অ্যান্ড এখানে আর একটা সাইকেল, যেটা কিনা সবথেকে পুরনো সাইকেল আমাদের বাড়ির। ওভারঅল এই রয়েছে। এই রুমটা অ্যাকচুয়ালি ডেকোরেট আমি করেছি সুন্দরভাবে। আর এখানে দেওয়ালে যে প্রত্যেকটা রং থেকে শুরু করে সমস্ত ডেকোরেশান পুরোটাই আমি নিজের হাতে করেছি, আমি বাপি মিলে। এই যে এখানে রঙগুলো, এই যে ডিজাইনগুলো, এগুলো প্রত্যেকটা জিনিস আমি নিজের হাতে বানিয়েছি। কালারগুলো আমিই চুজ করেছি। আর এখানে যে ওয়্যারিং দেখতে পাচ্ছেন, টোটাল ইলেকট্রিকের যে টোটাল কাজটা, এটাও আমি করেছিলাম আজ থেকে 2-3 বছর আগে। এই রুমটা অ্যাকচুয়ালি কেউ থাকে না, এই রুমটা বন্ধই থাকে বেশিরভাগ। আমরা মাঝে মাঝে যখন খুব গরম পড়ে তখন আমরা নিচের ঘরে আসি, কারণ এই যে বাড়িগুলোর যে দেওয়াল, এই দেওয়াল প্রচুর মোটা, যার ফলে গরমকালে একদম এসির মতো চিল ঠান্ডা একটা প্রোভাইড করে রুমটা। সো that's why আমরা গরমকালে এটা ইউজ করি রুমটা। আর আমরা নর্মাল যখন টেম্পারেচার নর্মাল হয়ে যায় তো আমরা উপরে শিফট করি। নিচেটা অ্যাকচুয়ালি ড্যাম ঘর, ড্যাম ঘরে বেশিক্ষণ মানে বেশি দিন থাকলে শরীরের হেলথের প্রবলেম হয়। তো চলো এবার নেক্সট তোমাদেরকে দেখাই, যেটা হচ্ছে গ্যারেজ থেকে বেরোলেই আপনারা দেখতে পাবেন ডান দিকে রয়েছে একটা পুরনো রান্নাঘর। এখানে মা রান্না করতো ছোটোবেলায়, যখন আমি ছোটো ছিলাম। তো রান্নাঘরটা পুরো ড্যামেজ হয়ে গেছে অ্যাকচুয়ালি, ওপরে ছাদ নেই। আর এখানে আপনারা দেখতে পাবেন কিছুটা এই টাইপের ভিউ, এবং এখানে রয়েছে একটা গেট। তো আমরা এখন আছি ফার্স্ট ফ্লোরে। গ্রাউন্ড ফ্লোরটা আমি পুরোই দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে সুন্দর ব্যালকনি, কতটা সুন্দর। আপনারা অনেকেই কমেন্ট করে বলেন আপনার ব্যালকনিটা খুব সুন্দর। তো yes, this is the overall view of this balcony. তো আপনারা যেটা আমি বললাম শুরুতেই, যে আপনারা চারিদিকে গাছ দেখতে পেয়ে যাবেন এখানে সব জায়গায়, because we love plants. সুন্দর ফুল গাছের সাথে আপনারা একটা ব্যালকনি এখানে দেখতে পাবেন আমাদের বাড়িতে। আর this is the, যেটাকে আপনারা বলতে পারেন রুফটপ স্টেয়ার্স। আর এখানে রয়েছে আমার লিসা। এখানে আপনারা দেখতে পাবেন একটা বাম্বু ট্রি এবং একটা নর্মাল প্লান্ট রয়েছে। ব্যালকনি থেকে আপনাদের নিচের ভিউটা একবার দেখিয়ে। তো উঠোনের ভিউটা হচ্ছে এরকম। এটা হচ্ছে আমাদের উঠোন, যেটা কিনা আপনাদের আমি নিচ থেকে দেখালাম, নাও আপনারা ওপর থেকে দেখে নিন। এই হচ্ছে কলতলা, আর ওই হচ্ছে মেন গেট। অ্যান্ড এখানটা পুরোই আপনারা গাছ পেয়ে যাবেন। এই হচ্ছে overall view of our front side of our home. তো চলুন এবার বাড়ির ভেতরে যাওয়া যাক। তো আপনারা ব্যালকনি থেকে ঢুকেই আমাদের রয়েছে বাঁদিকে একটা বাসন রাখার জায়গা, এখানে একটা রয়েছে কল, এবং এই সাইডে রয়েছে আমার রুম, যেটা কিনা আমি থাকি। অ্যাকচুয়ালি আমার রুম নয়, এটা সবারই রুম, বাট আমি এই রুমটাতেই থাকি বেশিরভাগ, রাতে শুইও এই রুমে। আর আগে শুতাম ওই রুমটায়, যেটা কিনা আমি দেখাবো পরে। তো এখানে হচ্ছে আমাদের বাথরুম, আর এই হচ্ছে রুম যেখানে আপনি আমাকে দেখতে পাবেন। তো এখানে রয়েছে বেড, এখানে রয়েছে একটা ড্রেসিং টেবিল যেখানে আপনি আমাকে দেখতে পাবেন। আর এখানে আমার কিছু ট্রিমার এবং কিছু জিনিস আছে, স্ট্যান্ড, এখানে রয়েছে একটা টিভি, আর এটা দেখাচ্ছি না। এখানে রয়েছে আমার পিসি, এখানে চেয়ার, এখানে একটা মিরর রয়েছে, আর এই হচ্ছে বেড, একদম সিম্পল রুম। আর কড়িবর্গা তো রয়েইছে, ফেভারিট আমার এই স্ট্রাকচার, এই হাউসের স্ট্রাকচার খুব ভালো লাগে, কড়িবর্গা হাউসের স্ট্রাকচার, পুরোনো বাড়ি। যেটা আমাদের দালানে পাবেন সেটা হচ্ছে এই, এখানে ফ্রিজ রয়েছে, এখানে রয়েছে আমাদের কিচেন, রান্না বান্না এখানেই হয়। এখানে রয়েছে আর একটা টিভি, এটা ডাইনিং টেবিলের সাথে দেখার জন্য এই টিভিটা রয়েছে। এখানে আপনারা নিউজ দেখতে পাবেন। আর এখন নিউজই চলছে, যে ঘটনাটা ঘটেছে আরজিকর মেডিকেল হসপিটালে সেটাই চলছে, সেটাই আপাতত দেখা হচ্ছে। এই যে রুমটা আছে এই রুমেই থাকতাম, তো এই রুমটা এখন বাপি ঘুমোয়। আর এই রুমটার ভিউটা হচ্ছে এরকম, একটা রয়েছে বেড সিম্পল একদম মিডিলে, এখানে রয়েছে ভগবান মানে আমাদের মন্দির, এখানে দুটো চেয়ার রয়েছে, এখানে একটা আধুনিক মশারি রয়েছে যেটা কিনা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে পুরোনো একটা খাটকে আমরা খুলে রেখে দিয়েছি। আর এখানে একটা আলমারি রয়েছে, এখানে আমার বইয়ের একটা আলমারি রয়েছে, আর এখানে একটা চেয়ার রয়েছে, আর এখানে রয়েছে আমার ক্রিকেট ব্যাট এবং সামথিং মোর থিংস। তো this is the overall structure of this room. এটা একটা জিনিস, এটা আপনারা যারা জানেন তারা তো জানেন, মানে যারা জানেন না তাদের জানার আর দরকার নেই। চলুন বাইরে যাওয়া যাক এবার। আমাদের বাড়ির আর একটা ভালো বৈশিষ্ট্য আপনাদের দেখাচ্ছি। পুরোনো বাড়িতে কতগুলো জানলা হতো দেখুন, এখানে একটা, দুটো, তিনটে, চারটে, ওখানে আর একটা আছে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা জানলা, একটা দরজা, আটটা। এদিকেও ঘরগুলোর দরজা মানে জানলা দরজা দেখুন, আর জানলা দরজার কাঠগুলো দেখুন, আর কত বড় বড় জানলা আগে হতো এগুলো দেখুন একবার। তো এই যে জিনিসগুলো, এই জিনিসগুলোই অ্যাকচুয়ালি পুরোনো বাড়ির মানে পুরোনো বাড়িকে আরও ইউনিক করে তোলে, আরও ভালো করে তোলে, যাতে খোলামেলা এবং হাওয়া ভালোভাবে আসতে পারে, সেই জন্য এতগুলো জানলা আগেকার মানুষেরা ইউজ করতো। এখন তো বাড়িতে এত জানলা হয়ই না, এবং এত মোটা দেওয়াল, এত কড়িবর্গা, এগুলো তো হয়ই না। এবার আমি আপনাদের দেখাবো রুফটপ মানে ছাদ, ছাদের ভিউটা, ছাদটা আপনাদের আমি ঘুরিয়ে দেখাবো। তো চলুন নিচে দেখুন, আর এই যে সিঁড়িটা অনেকেই উঠতে পারে না, সবাই ভয় পায়। সিঁড়িটা একদম ধারে রয়েছে, যেটা কিনা সত্যি ভয়ানক। যাদের প্র্যাকটিস নেই তাদের প্রচুর প্রবলেম হবে। डर के आगे जीत है और ऐसा डर और ऐसा चीज़ें करने में मुझे तो बेसिकली बहुत ही अच्छा लगता है, तो मुझे कोई डर पर नहीं लगता है। और मेरा सालों का एक्सपीरियंस है और मतलब प्रैक्टिस है, इसलिए मुझे डर नहीं लगता है। आपको ছাদ का ওভারঅল এক সুন্দর ভিউ দিয়ে देता हूँ। সো ছাদে এলেও আপনারা দেখতে পাবেন ছাদটা সুন্দরভাবে গাছ দিয়ে সাজানো, এবং এখানে রয়েছে একটা ট্যাঙ্ক জলে, এবং এখানে আপনি সারা জায়গায় গাছ দেখতে পাবেন। ছাদটা প্রচণ্ড খোলামেলা এবং গাছ দিয়ে খুব সুন্দরভাবে সাজানো। অ্যাকচুয়ালি উইদাউট প্লান্টস আমি তো থাকতে পারি না। এই সাইড থেকে ভিউটা কিছুটা এরকম। অ্যান্ড এখানে রয়েছে বিভিন্ন গাছ, যেগুলো কিছুটা বাবা মায়ের হাতে তৈরি আর বেশিরভাগটাই আমার হাতে তৈরি। এখানে রয়েছে একটা সয়না গাছ, যেটা কিনা একটু ইউনিক জিনিস, আপনারা দেখতে পারেন। টবের মধ্যে সয়না গাছ এবং ডাঁটা হয়েছিল এবং সেটার আমরা তরকারি করেও খেয়েছিলাম। আর এখানে কিছু প্লান্টস অ্যান্ড এখানে tank. So this is the rooftop view. And rooftop থেকে যদি আপনাদের ফ্রন্ট সাইডটা দেখাই আমার বাড়ির, তো ফ্রন্ট সাইডটা কিছুটা এরকম। এই জায়গাটা আছে মেন গেট এবং এটা রাস্তা। এখান দিয়ে আপনারা সোজা গিয়ে বাঁ দিক গেলে আপনারা মেন রোড পেয়ে যাবেন। তো এই হচ্ছে স্ট্রাকচার। এবং এই সাইডটা আপনাদের দেখাই। This is too much risky, কোথায় দাঁড়িয়ে আছি দেখুন।
Started as a whisper, message from a new world I'd never known. Something about it felt like it'd been waiting my whole life. Is this home? I can hear each sound calling my name, and I feel angels around when I start to sing, and suddenly it feels like heaven's not so far away. Tell me, can you hear the symphony?
তো মেন জিনিস হচ্ছে আমাদের যে এই ঘরটা হচ্ছে 150 বছর পুরনো বাড়ি। মানে এই বাড়িটা বানিয়ে গিয়েছিলেন আমার দাদু, মানে আমার বাবার বাবার বাবা, মানে বুঝতেই পারছেন বাড়িটা 150 বছরের পুরনো, আরও বেশি বা কম বেশি হতে পারে, বাট 150 বছর হবে। 150 বছরের পুরনো এই বাড়িটি, যেটা অনেক ঐতিহাসিক জিনিস, অনেক ঐতিহাসিক ঘটনা সম্মুখীন পড়েছে এবং দেখেছে। তো এই বাড়িটা অনেক ঐতিহাসিক জিনিস বহন করছে এবং এই বাড়িটা বাইরে থেকে দেখে অনেক মানুষেরা বলে শুনেছি, আমাকে ডাইরেক্টলি কখনো বলেনি, বাট বলতে শুনেছি যে বাড়িটা বাইরে থেকে দেখতে ভুতুড়ে টাইপের, তোমরা বাড়িটা কীভাবে থাকো বা বাড়িটা কেমন যেন টাইপের দেখে ভয় লাগে। তো এই সমস্ত অনেক কিছুই অনেকে কমেন্ট করে। তারা যখন ভিতরে আসে তো ভিতরটা দেখে মানে একটুখানি খুশি হয়ে যায় যে বাবা বাইরে থেকে ওরকম লাগে, ভিতরটা এত সুন্দর। তো তোমরাও দেখলে, তো তোমরা কমেন্ট করে জানাও কতটা তোমাদের ভালো লাগলো ভিতরটা বা বাড়িটা, বা তোমাদের কি ওপিনিয়ন, কেমন লাগলো। আর তোমরা দেখলে ওভারঅল আমার বাড়ির সব কিছু, কোথায় কি আছে, কটা রুম, সব কিছু। রুম বলতে তো একটা দুটো, নিচে একটা তিনটে, আর গ্যারেজের ওই জায়গাটা আছে চারটে, তো বলতে পারো চারটে রুম। এবং পিছন দিকে নিচে একটা রুম আছে, বাট ওই রুমটা আমাদের মানে জ্ঞাতি দখল করে রেখেছে। সো তোমাদেরকে দেখাবো। আর ওটাও অ্যাকচুয়ালি আমাদের রুম, বাট ওরা ছাড়তে চাইছে না, দখল করে রেখে দিয়েছে এবং অনেক ঝামেলা, কেস কাছারি চলছে এবং আমাদের ও বাড়িতেও মাঠে অনেক কেস কাছারি চলছে। বেশি ওগুলো ডিটেলসে বলছি না, জিনিসগুলো অতটা ভালো নয় বলাটাও। একদম বাড়ির পিছনটা, আর পিছনে এই যে রুমটা আছে একদম গ্রাউন্ড ফ্লোরে, ওই গ্রাউন্ড ফ্লোরের যে রুমটা আছে ওই রুমটাই অ্যাকচুয়ালি একটাই রুম আছে ওখানে, একটা বলতে একটা দুটো মানে দালান প্লাস একটা ঘর আছে। যেরকম আমাদের নিচে একটা দালান একটা ঘর, মানে একটা গ্যারেজ একটা ঘর দেখলেন, সেরকম সেম জিনিস ওখানে আছে। একটা রুম মানে একটা দালান এবং একটা রুম রয়েছে। তো অতটা অংশ ওরা মানে দখল করে রয়েছে। আর আমাদের এই সাইড থেকেও একবার দেখিয়ে দিই, একদম ওইটা হচ্ছে আমাদের সিঁড়ি, আর এটা হচ্ছে আমাদের পুরনো রান্নাঘর। আর এই যে অংশটা মানে রান্নাঘর থেকে যে বাকি এই পাশের অংশটা, ওই অংশটাই ওনারা দখল করে রেখে দিয়েছে। তো এই ছিল আমার বাড়ির ওভারঅল Home tour. আপনাদের ওভারঅল সব কিছু দেখালাম, কোনটা রুম, কটা রুম আছে, কি আছে না আছে, ওভারঅল সব কিছু আপনারা দেখলেন। তো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা কমেন্ট করে আপনাদের ওপিনিয়ন জানান। আরও যদি মনে কোনো কোয়ারিজ, ডাউট বা অন্য কিছু যদি কোনো কিছু জানতে চান, দেখতে চান, কমেন্ট করে জানান। আমি সেপারেট সেটার জন্য ভিডিও বানাবো এবং কমেন্টে রিপ্লাই দেবো আপনাদের সকলকে। এবং আপনাদের মধ্যে একজন আমাকে কমেন্ট করে বলেছিলেন যে দাদা আপনার বাড়িটা কি সাউথ Kolkata? তো আমি ওই দাদাকে বলতে চাই আমার বাড়িটা সাউথ Kolkata য় নয়, আমার বাড়িটা হচ্ছে Howrah র আন্দুলে, Howrah ডিস্ট্রিক্টের আন্দুলে আমার বাড়ি। পুরোনো আমার প্রিভিয়াস যে ভিডিওগুলো আছে, ভিডিওগুলো আপনারা দেখছেন, পছন্দ করছেন, ওগুলো দেখে আরও ভিডিও বানাতে আমার ইচ্ছে করছে। অনেক ভিডিও একটুখানি ভিউজ আসছে না, বাট it's okay. Video বানাতে আমার ভালো লাগে, ভিডিও করতে আমার ভালো লাগে। তো ভিউজ আসছে না আসছে আমার অতটা ফারাক পড়ে না, বাট যতজন আপনারা দেখছেন আপনারা যেন স্যাটিসফাই হন ভিডিও দেখে, ভিডিও দেখে যেন আপনাদের মনে হয় যে হ্যাঁ কিছু একটা দেখলাম বা কিছু একটা ইনফরমেশান পেলাম, এইটুকু চাই, জাস্ট এইটুকু আমি নিজের কাছ থেকে চাই, that's it. তো ভিডিওটা এইটুখানি। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে আপনারা জানেন, সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রাখবেন, আপনজনের খেয়াল রাখবেন, সকলকে ভালোবাসবেন এবং সম্মান করবেন। Thank you so much for watching.
I've been waiting my whole life. Is this home?
I can hear each sound calling my name, and I feel angels.